সালার থানার মসডা গ্রামে ভাইয়ের হাতে প্রাণ গেল আর এক ভাইয়ের। এই ঘটনায় সালার এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বাড়ির মধ্যে মাত্র ছয় ইঞ্চি জায়গার উপর খড়ের ছাউনি বাড়াতে চেয়েছিল ভাই, কিন্তু তাতে আপত্তি ছিল দাদার। এ নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা হলে কাঠের ধুমুস, কাঠের তৈরি বড় হাতুড়ি দিয়ে ভাইকে পিটিয়ে খুন করলো দাদা। মৃতের নাম মনতোষ দাস, বয়স আটত্রিশ। তিনি সালার থানার মসড্ডা গ্রামের বাসিন্দা ছিলেন। শনিবারের ওই ঘটনায় রবিবার রাতে দাদা বৌদিকে গ্রেপ্তার করল সালার থানার পুলিশ। ধৃতরা হল মিলন দাস ও রীতা দাস। সোমবার ধৃতদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক মিলন দাসকে পাঁচ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছেন। রীতা দাসের চোদ্দ দিনের জেল হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামে একই জায়গায় বাড়ি বানিয়ে থাকতেন দাদা ও ভাইয়ের দুই পরিবার। তবে দুই পরিবারের মধ্যে ভালো সম্পর্ক খুব একটা ছিল না। বিভিন্ন বিষয় মাঝে মধ্যে বিবাদ বিসংবাদ লেগে থাকতো বলে প্রতিবেশীরা জানিয়েছেন। তবে সবকিছুই ছাপিয়ে যায় শনিবার বিকালের দিকে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, মনতোষের মাটির ঘরের সামনে একটি খড়ের চালার বারান্দা ছিল। এদিন তিনি সেই বারান্দায় মাত্র ছয় ইঞ্চি বাড়ানোর কাজ করেছিলেন, কিন্তু তা দেখতে পেয়ে বাধা দেয় দাদা মিলন। এ নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়। মৃতের স্ত্রী মমতা দাস বলেন, দুই ভাইয়ের মধ্যে ঝামেলা হচ্ছে দেখে আমি চুপচাপই ছিলাম, কিন্তু চোখের সামনে আমার স্বামীর মাথায় কাঠের তৈরি ধুমুস দিয়ে মাথায় আঘাত করে। এরপর শরীরে বিভিন্ন জায়গায় বারবার মারতে থাকে। পরে স্বামীকে কোনো মতে উদ্ধার করে সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে সেখান থেকে কাটোয়া মহকুমা হাসপাতাল, পরে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল ও পরে কলকাতার নীলরতন হাসপাতালে নিয়ে যাওয়া হলে রবিবার বিকালে সেখানেই মারা যান। এরপর রবিবার রাতে পুলিশ অভিযুক্ত দাদা ও বৌদিকে গ্রেপ্তার করে। সালার থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, সালার হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর মৃত ব্যক্তি নিজেই তার দাদা ও বৌদির নামে অভিযোগ করেছিলেন। এরপর পুলিশ রবিবার রাতে তাদের গ্রেপ্তার করে। মৃতের মা মঙ্গলী দাস বলেন, দুটোই আমার ছেলে, তবে চোখের সামনে বড় ছেলে ছোট ছেলেকে যেভাবে মেরে ফেলবে এমন কল্পনাও করতে পারিনি। অভিযুক্ত আমার বড় ছেলে হলেও আমি ওর ফাঁসি চাই। কি বলল পরিবারের লোকজন, শুনুন আমাদের পর্দায়।
বাড়াই না, আমি সেইটুকুনি করছি। হ্যাঁ, তুই তুই যা কি মুখে করে গালাগালি দিলে দিয়ে ওকে টুকটুতে দৌড়ে না মতো ফেলে মেরলো। যা আমরা শাশুড়ি বাড়ি ছাড়িয়ে দিলাম, ও উপরে ছিল আর আমার ছোটো ছেলে যে মরে গেল ও তলায় ছিল। দিয়ে ও আমরা আমরা শাশুড়ি বাড়ি ছাড়িয়ে দিলাম আর দৌড়ি যাই ধুমুসটা নিয়ে এসে আমার ছোটো ছেলে আমার ভেতর তো দাঁড়িয়ে ছিল, দিলে বেরিয়ে আর আমার ছোটো ছেলে পড়ে।
আচ্ছা, শোনা যাচ্ছে আপনার
কে মেলো? কে মেলো?
ওই যে বড় ছেলে মিল মিলন দাস।
নাম কি ওর?
আচ্ছা
ফাঁসি দেবেন না, আমি জোর হাত করছি।
আমার ইয়ে করে দিতে ওকে যদি ফাঁসি দিয়ে দেন,
ও বউকে ফাঁসি দেবেন, ওর বউকে,
আচ্ছা।
ওর বউকে ফাঁসি দেবেন।
আপনার নাম কি?
আমার নাম মঙ্গলী দাস। ওর বউকে ফাঁসি দেবেন, ওর বউ যত কিছু করলো। আমার ছেলেদের সঙ্গে ছেলেদের কোনো দিন মার হতো না, কোনো দিন মার হতো না। দুনিয়ার ওষুধ পাল্লা খয়ে আমার ছেলেটাকে মেরিয়ে ধরে আমার ছেলেটাকে ওই করা করাইলো, ওর বউটাকে ফাঁসি দেন। আমার ছেলে আমার বাড়ি।
ধুমুস দিয়ে একটা ধুমুস ছিল, ধুমুস করে একবারে দিয়েছে, দিয়ে মাথায় বসে দিয়েছে, মাথাটা ফেটে দিয়েছে দিয়ে। আমি নাম মমতা দাস।
আপনার নাম কি?
আমার নাম মমতা দাস, বাড়ি মসুরডা।
বাড়ি?